ননস্টপ 9টার শুরুতেই ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো। মরশুমে এখনো পর্যন্ত শীতলতম দিন, আর কলকাতার পারদ 17.1 ডিগ্রির ঘরে, স্বাভাবিকের চেয়ে 3.5 ডিগ্রি পারদ পতন। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে মাত্র 39%। আর এদিকে শুষ্ক শীতের পরশ গোটা রাজ্য জুড়ে। দিল্লি, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানাতে শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তুষারপাত হয়েছে। আপাতত অবাধ শীতল উত্তরে হাওয়ার দাপট রাজ্য জুড়ে এবং আগামী বেশ কয়েকদিন এরকম আবহাওয়া থাকবে। বৃষ্টির কি কোনো পূর্বাভাস আছে কিনা এই নিয়ে এখনো কোনো আপডেট আমরা পাওয়া যায়নি। তবে কলকাতায় পারদ নেমেছে 17 ডিগ্রির ঘরে। মরশুমের এখনো পর্যন্ত শীতলতম দিন। শীতের আমেজ বহাল থাকবে চলতি উইকেন্ড পর্যন্ত। শীতের এই আমেজ কি বাধাপ্রাপ্ত হবে? বাতাসে বৃদ্ধি পাবে উত্তরে জলীয় বাষ্পের পরিমাণ? আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি সরাসরি অয়ন ঘোষাল। অয়ন, রাজ্যে দেখা যাচ্ছে শীতের পরশ এবং এই যে উত্তরে হাওয়ার দাপট কতদিন চলবে রাজ্য জুড়ে?
সামান্য হলেও গত 4 দিনে ক্রমান্বয়ে রাজ্যের পারদ নেমেছে। শুধু শহর কলকাতা নয়, একেবারে উত্তর থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত, এমনকি রাজ্যের উপকূলের জেলা যেখানে স্বভাবত জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কথা, সেই দীঘারও পারদ কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা করছে 14 অথবা 15-র ঘরে। নিঃসন্দেহে গোটা রাজ্যে ভোর বা শীতের দিকে, ভোর বা রাতের দিকে একটা শীতের আমেজ রয়েছে। তবে এই শীতের এই যে আমেজটা, এর মেয়াদটা আর কতদিন তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গেল। কারণ বঙ্গোপসাগরে নভেম্বর মাসের 20 তারিখ আরও একটি সিস্টেম তৈরি হচ্ছে, যে সিস্টেম প্রথমে ঘূর্ণাবর্ত, তারপর নিম্নচাপ, তারপর আরেকটু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ এবং শেষ পর্যন্ত নভেম্বর মাসের 25 বা 26 তারিখে তা ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে, এমনও পূর্বাভাস দিচ্ছে কোনো কোনো আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেল। যদি শেষ পর্যন্ত ঘূর্ণিঝড় হয় তাহলে তার সম্ভাব্য যে ডেস্টিনেশন সেটা হচ্ছে তামিলনাড়ু এবং অন্ধ্রের উপকূল, এবং এবারেও কিন্তু সেই ঘূর্ণিঝড় সেটা অন্ধ্রেরই মছলিপত্তনম বা ওই ধরনের কোনো এলাকা কাছাকাছির, সেখানেই হয়তো শেষ পর্যন্ত ভূমিভাগে প্রবেশ করতে পারে। এর সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না, এটাও ঠিক। পাশাপাশি এটাও ঠিক যে পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা হয়ে যাবে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা বাড়বে। অর্থাৎ শীতের এই যে ইনিংস, এই ইনিংসে নভেম্বর মাসের একেবারে শেষ লগ্নে গিয়ে সাময়িক ছেদ পড়তে চলেছে এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার আগে পর্যন্ত অর্থাৎ নভেম্বর মাসের 18-19 তারিখ পর্যন্ত এরকমই ভোর এবং রাতের দিকে গোটা বঙ্গজুড়ে শীতের আমেজ থাকবে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। সোম।
একেবারে অয়ন, আপাতত ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।